বেলুনটা রেখেছিলাম পাখিকে দেবো, সাইনাজের বোনকে, খুঁজে পাচ্ছি না, কোথায় গেল কি জানি। সাইনাজকে নিয়েছে নাকি জিজ্ঞাসা করে। এই সাইনাজ, শোন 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 দৌড়ে। এই সাইনাজ, এই তোর বোনের জন্য পাখির জন্য বেলুন রেখেছিলাম, তুই দেখেছিস?
কি? না তো মা, আমি দেখিনি।
তুই দেখিসনি?
না।
সত্যি বলছিস?
হুম।
বোন তো বলেছিল বেলুন আনতে, তাই এনে একটা রেখেছিলাম, না পেলে তো কান্নাকাটি কি করবে। এই সাইনাজ, তোর পেটটা তো ফোলা কেন?
আমি আজকে প্রচুর মাংস দিয়ে ভাত খেয়েছি, তাই জন্য ফুলে গেছে।
কি তুই মাংস দিয়ে ভাত খেয়েছিস বলে ফুলে গেছে?
হ্যাঁ।
কই দেখি দেখি দেখি। এ মা, কি নরম।
না না, দেখো না মা, দেখো না।
দেখি, এই তো নরম করছে না, কিচ্ছু না।
কিছু না মা, কিছু না।
এই দেখেছো বন্ধুরা, বেলুনটা পেটের মধ্যে লুকিয়ে রেখে বলে কিছু না কিছু না, আমি নেইনি। তোর বোন এক্ষুনি কত কান্নাকাটি করতো, তুই এইভাবে তোর বোনের সাথে কাণ্ড করতে পারলি? না না না, তোকে মজা দেখাচ্ছি, দাঁড়া।
ওরে বাবা,
এই সাইনাজ, এ কি করছিস?
কি? এই তো ময়ে ময়ে গান করছি।
ময়ে ময়ে গান করছিস?
হ্যাঁ।
এই নে, তোর জন্য কবে থেকে বলছিলিস আম খাবো আম খাবো, এই নে কাঁচা আম এনেছি।
হ্যাঁ মা, তুমি এনেছো?
হ্যাঁ।
মা, আমি কাঁচা আম খাবো না, আমি আম মাখা খাবো।
কি কাঁচা আম খাবি না?
না।
আম মাখা খাবি? বন্ধুরা আম মাখা খাবে বলছে, তো চলো আম মাখা করা যাক, সাইনাজ তাহলে খুশি হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, আম কেটে নিচ্ছি হাফ। তো দেখো বন্ধুরা, কেটে নিয়েছি, এবার কুচি কুচি করে নেব। এই দেখো বন্ধুরা, আমগুলো কুচিয়ে নিয়েছি। এখানে কি কি আছে বলে দিচ্ছি। এখানে কাসন্দি, গুঁড়ো লঙ্কা, তেল আর লবণ, এখানে আছে চিনি। তো চলো মাখানো যাক। প্রথমে লবণ দিয়ে দিলাম। তো দেখো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম অল্প করে। এই দেখো চিনি দিয়ে দিলাম। এবার তেল দিয়ে দিলাম, এখন কাসন্দি দিয়ে দিলাম। এবার ভালো করে মাখিয়ে নিলাম। তো চলো এবার সাইনাজকে দেওয়া যাক কি বলে। আরে এই নে, তোর জন্য আম মাখা করে এনেছি, খেয়ে বল কেমন হয়েছে।
ওয়াও, আম মাখা।
তাড়াতাড়ি খা। কি রে কেমন?
Very yummy taste.
তাহলে খুশি হয়েছিস?
খুশি, ইয়ে ইয়ে।
সাইনাজকে এই ললিপপগুলো দিয়ে আসে। সাইনাজ কোথা গেল কে জানি। এ মা, এ ছাদে এটা কে? লাল ড্রেস পরা কে দাঁড়িয়ে আছে? সাইনাজকে দেখতে পাচ্ছি না। এই সাইনাজ, এই সাইনাজ,
কি হয়েছে?
কে তুই? সাইনাজ, তুই এত সেজেছিস কেন?
হ্যাঁ, আজকে ঈদ, তুমি জানো না?
ও আজকে ঈদ, আমি তো ভুলেই গেছি।
হ্যাঁ।
বা তোকে তো আজ খুব সুন্দর লাগছে, পুরা লাল পরি লাগছে।
Thank you.
এই নে, তোর জন্য রোজ ললিপপ নিয়ে এসেছি।
Wow, ইয়ে, আমার ভালো মা, শোনো মা।
তাহলে খুশি হয়েছিস?
ইয়ে ইয়ে
তো বন্ধুরা, সাইনাজকে কেমন লেগেছে এই ড্রেসটা পরে
কমেন্ট করে জানাবেন।
এই সাইনাজ, এই দেখ তোর জন্য কত বড় কুড়কুড়ে এনেছি, খেয়ে নে খেয়ে নে।
কি হয়েছে? ওয়াও, খাই খাই।
হ্যাঁ,
এ মা, এটা তো কালি প্যাকেট, তুমি আমাকে ঠকালে।
আরে চুপ কর চুপ কর, তোর সঙ্গে একটু মজা করছিলাম, কান্না বন্ধ কর, এক্ষুনি তোকে দিচ্ছি। আরে তোকে চুপ করতে বললাম তো। এই দেখ গ্রিন কালারের কুড়কুড়ে।
ইয়ে, হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো সবাইকে জানাই ঈদ মুবারক, আর তোমাদের দাওয়াত থাকলো, তোমরা আমাদের বাড়িতে চলে আসো। তো আমি নিমন্ত্রণ দিলাম। তো টাটা বন্ধুরা।
এই সাইনাজ, কি করছিস?
কি হয়েছে? খেলা করছি।
খেলা করছিস? তোর জন্য অনেক রকমের খাবার এনেছি।
ওয়াও, কই দাও দাও।
এই দেখ একটা স্ট্রবেরি জেলি, এই দেখ একটা তরমুজ ললিপপ, এই দেখ ছাতা ললিপপ, এই দেখ রোজ ললিপপ।
Wow, strawberry jelly, wow, তরমুজ ললিপপ, ওয়াও, ছাতা ললিপপ, wow, rose lollipop. ইয়ে, thank you মা, খুব খুশি।
খুশি?
ইয়ে ইয়ে।